আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের ৭৬ পৃষ্ঠার C এর প্রশ্নগুলোর উত্তর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। এরকমভাবে প্রতিটা লাইনের নিচে আমরা সেটার অনুবাদ এবং বাংলা অক্ষরে ইংরেজিটার উচ্চারণ দিয়ে দিয়েছি, যাতে করে তোমাদের সেটার উচ্চারণ করতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে শামীম কমেন্ট করেছে, thank you sir, welcome Shamim. প্রথম কোয়েশ্চেনটা হলো, what is an atoll, অর্থাৎ অ্যাটল কি? এর অ্যান্সারটা হলো, an atoll is a ring shaped coral reef or a string of closely spaced coral islands. Atoll হলো একটি রিং আকৃতির প্রবাল প্রাচীর বা কাছাকাছি থাকা প্রবাল দ্বীপের সারি। এই যে উত্তরগুলো আমরা এখানে দিচ্ছি, এই উত্তরগুলো কিন্তু আমরা উপরে বি এর মধ্যে যে একটা টেক্সট দেওয়া আছে এর আগের দুই পৃষ্ঠার মধ্যে এই টেক্সটটা থেকে উত্তরগুলো দিচ্ছি। এটা নিয়েও কিন্তু আমরা আরও একটা ভিডিও বানিয়েছিলাম, সেটারও লাইন বাই লাইন অনুবাদ সহ দিয়েছিলাম। সেই ভিডিওটা তোমরা ডেসক্রিপশনে দেওয়ার লিঙ্ক থেকে প্লেলিস্টে ঢুকে দেখে নিতে পারো। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো, how many countries in the world are smaller than the Maldives in size, অর্থাৎ আয়তনের দিক থেকে মালদ্বীপের চেয়ে ছোট দেশ বিশ্বে কয়টি? এর অ্যান্সার হবে 7 countries in the world are smaller than the Maldives in size. বিশ্বে মালদ্বীপের চেয়ে ছোট দেশ আর মাত্র 7টি রয়েছে। কেন? কারণ হলো আমাদের ওই টেক্সটে বলা আছে মালদ্বীপ হলো the 8th smallest country, অর্থাৎ অষ্টম ছোট দেশ। তার মানে এর আগে আর মাত্র 7টা দেশ রয়েছে। এরপর 3 নম্বর question, when was Islam introduced in the Maldives? মালদ্বীপে ইসলাম কখন প্রবর্তিত হয়েছিল? Answer, Islam was introduced in the Maldives in the mid 12th century. দ্বাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে মালদ্বীপে ইসলাম প্রবর্তিত হয়েছিল। ফোর্থ কোয়েশ্চেন হলো, what makes the Maldives an ideal place for the tourists? পর্যটকদের জন্য মালদ্বীপকে আদর্শ স্থান হিসেবে কি তৈরি করে? Answer, the Maldives is an ideal place for tourists because of its pleasant weather, beautiful beaches and luxurious resorts. মনোরম আবহাওয়া, সুন্দর সৈকত এবং বিলাসবহুল রিসোর্টের কারণে মালদ্বীপ পর্যটকদের জন্য একটি আদর্শ স্থান। 5 নম্বর question, what dangers of climate change might affect the Maldives? জলবায়ু পরিবর্তনের কি বিপদ মালদ্বীপকে প্রভাবিত করতে পারে? Answer, rising sea levels due to climate change might affect the Maldives. জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি মালদ্বীপকে প্রভাবিত করতে পারে। 6 নম্বর question, do you support the idea of having a cabinet meeting under water? What could be the reason for holding such a strange meeting?
তুমি কি পানির নিচে মন্ত্রিসভার বৈঠক করার ধারণাকে সমর্থন করো? এই ধরনের অদ্ভুত বৈঠক করার কারণ কি হতে পারে বলে তুমি মনে করো? এর answer, yes, I support the idea of having a cabinet meeting under water. The reason for holding such a meeting is to highlight the dangers of climate change to the Maldives. হ্যাঁ, আমি পানির নিচে মন্ত্রিসভার বৈঠক করার ধারণাকে সমর্থন করি। এই ধরনের বৈঠক করার কারণ হলো মালদ্বীপের জন্য জলবায়ু পরিবর্তনের বিপদগুলো তুলে ধরা। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ৭৭ পৃষ্ঠার ডি এবং ই এই দুইটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।